বন্ধুরা, ফেসিয়ালের চেয়েও দশ গুণ গ্লো একদিনে যদি মুখে পেতে হয় তাহলে চিনি আর কফি দিয়ে এই উপায়টা করে দেখো। মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে তোমাদের ত্বকে দারুণ সুন্দর ফর্সা একটা গ্লো এনে দেবে। লাগবে না কোনো দামি ফেসিয়াল, যেতে হবে না কোনো পার্লারে, বাড়িতেই করে নিতে পারবে এই অসাধারণ কফির এই উপায়টি। হ্যাঁ বন্ধুরা, যদি পার্টি, বিয়ে বাড়ি আছে, অনুষ্ঠান বাড়ি আছে, কোথাও যেতে হবে, কফি আর চিনি দিয়ে এই উপায়টা মাত্র পাঁচ সাত মিনিট করে দেখো। বন্ধুরা, মুখে ট্যানিং পড়ে গেছে, মুখে এরকমভাবে দাগছোপ হয়ে গেছে, কালচে ভাব আছে, আর তোমরা চাইছো যে ফর্সা গ্লো মুখে চলে আসুক, তাহলে কফির এই উপায়টি দুর্দান্ত কাজ করবে। মুখে যদি বয়সের ছোপ পড়ে গেছে, স্কিন ডাল হয়ে আছে, সে ডাল ড্রাই এজ স্কিনে আবার থেকে কিন্তু অসম্ভব সুন্দর গ্লো আনবে। তো বন্ধুরা, কি করতে হবে, খুবই সিম্পল হচ্ছে, তোমরা এটা রাতে ঘুমানোর আগে করতে পারো, অথবা কোনো পার্টি, বিয়েবাড়ি কিংবা অনুষ্ঠান বাড়ি যাওয়ার অন্তত এক ঘন্টা আগেও এই উপায়টা করতে পারো। কফি আর চিনি সমান পরিমাণে নিয়ে নেবে। এক চামচ যদি কফি হয়, এক চামচই চিনি নেবে। সমান পরিমাণে নিয়ে এর মধ্যে মেশাবে এক চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলের বদলে এখানে নারকোল তেলও মেশাতে পারো, অথবা আমন্ড অয়েল কিংবা বাদাম তেলও মেশাতে পারো। আর যদি অলিভ অয়েল থাকে তাহলে তো খুব ভালো। তো খাওয়ার যে অলিভ অয়েল হয় ওটা মেশাবে, খুব সুন্দর মুখে কিন্তু গ্লো আসে, ফর্সা ভাব আসে। আর একেবারে জল ঝরানো টক দই এক চামচ মেশাবে। মানে তিনটেকেই সমান পরিমাণে তোমাদের নিতে হবে। এক চামচ কফি, এক চামচ চিনি, এক চামচ অলিভ অয়েল আর এক চামচ টক দই, জল ঝরানো একদম ঘন টক দই হলে খুব ভালো রেজাল্ট পাবে কিন্তু এটাতে। খুব ভালো করে মিক্স করে নেবে আর দেখবে এরকম একটা ক্রিমের মতন এটি তৈরি হয়ে যাবে এরকম। এবার কিছুই না, সিম্পলি যদি মুখের ডাল হয়ে আছে, ড্রাই হয়ে আছে, দাগ হয়ে রয়েছে, গ্লো নেই স্কিনে, ব্যাস এইটা তৈরি করে এইভাবে মুখে লাগিয়ে নেবে। আর শুধু এটা মুখেই না, এটা তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায়ও লাগাতে পারো। এটা ইনস্ট্যান্টলি পাঁচ সাত মিনিটের মধ্যেই অসম্ভব ভালো রেজাল্ট দেয়, অসম্ভব সুন্দর মুখে কিন্তু গ্লো এসে যায় যায় আর স্কিন বেশ ফর্সা দেখায়। তো দেখো সারা মুখে খুব ভালো করে এটা মেখে নিয়েছি এইভাবে। খুব ভালো করে মুখে মাখবে এবং চোখের তলায় কালি থাকে সেটা দূর করতেও হেল্প করবে। এরপরে তোমরা এইভাবে গলায় লাগিয়ে নিতে পারো। পিঠে যদি ট্যানিং পড়ে গেছে, পিঠে কালো দাগ হয়ে গেছে, পিঠে লাগিয়ে নিতে পারো এটা। এবং যেটা রয়ে যাবে সেটা তোমরা হাতে এইভাবে মেখে নিতে পারো। বাকিটা সারা হাতে ভালো করে, হাতের কোনোই অনেক সময় কালো হয়ে থাকে, হাতে পায়ে ভালো করে মেখে নিতে পারো, একটু বেশি করে তৈরি করে এইভাবে দেখো। তো এইটা এখন এইভাবে ভালো করে মেখে নিয়েছি আমি। আর এখন এটাকে অন্তত দশ মিনিট আমি রেখে দেবো। তো দশ মিনিট এটাকে রেখে দেবে। আর চলো দশ মিনিট যতক্ষণ এটা রয়েছে একটা জিনিস তোমাদের আমি অবশ্যই শেয়ার করব, খুব ভালো জিনিস হচ্ছে। দেখো এটা হচ্ছে Agaro grand bed vacuum cleaner. এইটা দিয়ে বিছানা, পরিষ্কার করা যায়, চাদর, কম্বল, তারপরে সোফা, এরকম ধরনের জিনিসগুলো পরিষ্কার করতে পারো। দেখো যে জিনিসগুলো রোজ রোজ কাচা পরিষ্কার করা সম্ভব না, এটা দিয়ে খুব সহজে পরিষ্কার করা যায়। এই যে রাতে যখন আমরা ঘুমাই, বিছানার মধ্যে এমন ধুলো, নোংরা, ব্যাকটেরিয়া, ভাইরাসেস, পোকা মাকড় থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না। এটি সেই সমস্ত জিনিসকে খুব সুন্দরভাবে টেনে পরিষ্কার করে দিয়ে একদম ডিপ ক্লিন করে দেয়। আর এই যে বিছানা বালিশ যদি পরিষ্কার না থাকে তাহলে অনেক সময় কি হয়, আমাদের মুখে স্কিনে অ্যালার্জি হয়, নানান রকমের দানা দানা, গুঁড়ি গুঁড়ি, ইনফেকশন, এই ধরনের অনেক কিছু সমস্যা হয়। তারপর শ্বাসকষ্ট, অ্যাজমা, এই ধরনের অনেক রোগ ব্যাধিও হয়ে যায়। এটা দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করেছে, খালি চোখে আমরা দেখতে পাই না, সেই সমস্ত জিনিসগুলোকে পরিষ্কার করে দেয়। আর দেখো কত নোংরা বেরিয়েছে। তো এইভাবে রাতে ঘুমানোর আগে বিছানা পরিষ্কার করতে পারো, এটা দিয়ে খুব ভালো জিনিস হচ্ছে। আর দেখো এবার আমি হাত থেকে এটা তুলে নিলাম প্রথমে, আর হাতের কালারটা দেখো কত সুন্দর চেঞ্জ করে দিয়েছে, পুরো কালো ভাবটা একদম তুলে দিয়ে হাত দেখো কি সুন্দর পরিষ্কার ফর্সা করে দিয়েছে, একদম ঝকঝকে করে দিয়েছে। চলো এবার গলা থেকে মুছে দেখি। আর দেখো গলারও ট্যানিং বলো, দাগ বলো, তুলে কি সুন্দর গলাও পরিষ্কার হয়ে গেছে, কালচে ভাব পুরো উধাও হয়ে গেছে। আর চলো এবার মুখ থেকে তুলে দেখি, আর সত্যি অসম্ভব ভালো রেজাল্ট এসছে। মুখটা যেমন ড্রাই ডাল হয়েছিল, সেই মুখে কিন্তু অসম্ভব ভালো গ্লো এসে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সত্যি বন্ধুরা, যেতে হবে না কোনো পার্লারে, করতে হবে না কোনো দামি ফেসিয়াল, বাড়িতেই শুধু কফি আর চিনির এই উপায়টা অসম্ভব ভালো রেজাল্ট তোমাদের দেখবে, দারুণ সুন্দর স্কিন কিন্তু গ্লো করবে। আর এটা ছেলেরা মেয়েরা সবাই করতে পারে, তো অবশ্যই ট্রাই করে দেখো এই উপায়টা। আর আজকের এই বিউটি টিপসটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন বিউটি টিপসের সাথে।